2 টাকা ইফতারি, 2 টাকায় সেহরি, গ্যাস ম্যাস ছাড়াই 4 পাতিলের রোবট মাল্টি কুকার নিয়ে আসছি। দেখেন খুব সুন্দরভাবে রান্না বান্না হবে।
কি বলেন ভাই, 2 টাকার ইফতারে 2 টাকার সেহেরি?
জি, মাহে রমজান মাস চলে আসছে, রান্না বান্না নিয়ে খুব টেনশনে আছে মা বোনরা, ঠিক আছে?
আবার শুনলাম গ্যাসও লাগবে না, ম্যাচও লাগবে না।
ইলেকট্রিক বিদ্যুৎ বিলে রান্না বান্না করবেন, একবেলা রান্না বান্না করবেন মাত্র 2 টাকা, সারাদিনে রান্না হবে মাত্র 6 টাকা, সারা মাসে কত তেলে 180 টাকা।
ও, মাত্র 180 টাকা পুরো মাসে কারেন্ট বিল আসবে।
জি, ইফতারি ভাজা পোড়া করতেছি, এই যে দেখেন মাছ করব, এই যে ভাতও দিয়ে ভাতও করবো দেখেন।
মাছও হবে, ভাতও হবে,
জি, এবং স্টিম করব, আলু সিদ্ধ মোমো, ভাপা পিঠা মোমো টোমো সব করতে পারবেন এটার মধ্যে।
আলু সিদ্ধও করা যাবে।
একেবারে দেখা দিব ভাই, এই যে দেখেন ভাত দিতেছি আমরা 1 কেজি, দেখেন একেবারে ভাত করতেছি একেবারে। এগুলো রাইসের ক্ষেত্রে অটোমেটিক অফ হবে, মাত্র 10 মিনিটে রাইস হবে, মাত্র 10 মিনিটে।
মাত্র 10 মিনিটে রান্না বান্না শেষ।
জি, রাইস হবে, রাইসের ক্ষেত্রে অটোমেটিক অফ হবে, কারি ক্ষেত্রে যতটুকু পরিমাণ ঝোল খাবেন বন্ধ করে দিবেন।
জি
এই দেখেন রাইস দিয়া দিলাম, ঠিক আছে, এখন রাইস দিয়ে দিলাম।
হ্যাঁ,
এই যে সামনে আপনি অনেকজন মা বোনরা কি করে রাইসের ক্ষেত্রে অটোমেটিক আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিতে চায়, স্টিমও থাকবে।
সাথে স্টিমও থাকবে।
এই যে দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম।
এর মধ্যে আলু সিদ্ধ, ভাপা পিঠা, মোমো টোমো সব কিছু করতে পারবে, সিদ্ধ জাতীয়।
জি, আমাদের সাথে থাকুন, দেখবেন সব দেখায় দিব আমরা। 10 মিনিটে রাইস হইব। এই যে এখানে সুইচ দিয়ে দিছি দেখেন, এই যে এটা অফ, এই যে অন, ঠিক আছে?
হ্যাঁ জি ভাই, আপনার মনে হয় বেগুনি হয়ে গেছে।
হ্যাঁ, হওয়ার কাছাকাছি দেখেন এক পাশ কালার আইসা পড়ছে। এই উল্টা দিই, ডুবা তাহলে ভাজা পোড়া করতে পারবেন। ও ওরে ভাই, এটা নিয়ে আসছি আমরা নোভেনা ব্র্যান্ডের 4 হাড়ির মাল্টি ফাংশন রোবট কুকার। দেখেন আপনি কোলে বসে ইউজ করতে পারবেন, কোলে বৈশা, দেখছেন
ও রে ভাই,
একেবারে।
কড়া জিনিস।
আজকে মাছও করে দেখাবো, যেহেতু আমরা এটার মধ্যে করব। এই যে মাছটা আছে, আমরা আরেকটা পাতিলে মাছ করে দেখাবো কত দ্রুত হবে রান্না বান্না। আর এর সাথে 5টা আইটেম গিফটও পাবেন,
5টা আইটেম গিফটও থাকবে।
5টা আইটেম গিফট থাকবে, একটা চুলা থাকবে, রান্না করার জন্য হাঁড়ি থাকবে হলো 3টা, রান্না করার জন্য একটা থাকবে স্টিমার, জি, একটা থাকবে ঢাকনা, 2টা থাকবে মা বোনদের জন্য মশলাদানি, জি, 3টা থাকবে চামচ, জি, একটা থাকবে হলো আপনি মেজারমেন্ট কাপ।
হ্যাঁ, 3টা হাঁড়ি থাকবে, একটা স্টিমার থাকবে, একটা ঢাকনা থাকবে, মশলাদানিও থাকবে, 3টা চামচ থাকবে, মেজারমেন্ট কাপও থাকবে।
জি, রাইস করতে পারবেন 2 কেজিতে কম, মাংস করতে পারবেন 3 থেকে 3.5 কেজি।
ও রে,
এই যে দেখেন আমাদের কিন্তু বেগুনি অলরেডি হয়ে গেছে, দেখছেন কত দ্রুতভাবে রান্না বান্না করবেন।
হ্যাঁ জি,
আর এগুলা আপনি সারা মাসে ইউজ করবেন, অল্প বিদ্যুৎ বিল হবে,
অল্প বিদ্যুৎ বিল,
একেবারে অল্প বিদ্যুৎ বিল। এই যে দেখেন হয়ে গেছে কিন্তু।
এক বেলা 2 টাকা,
হ্যাঁ, এক বেলা 2 টাকা। বেগুনিটা আমরা উঠায় দেখাই আপনাদেরকে।
সারাদিনে 6 টাকা, মাসে হলো 180 টাকায় রান্না বান্না শেষ করতে পারবেন।
জি, ডুবা তেলেও করতে পারবেন, চাইলে অল্প তেলেও করতে পারবেন। আমরা তো ভিডিও দেখানোর জন্য, ঠিক আছে, আমরা করে দেখাই। দেখেন উঠাই,
বাসায় গ্যাস নাই, এরকম একটা রাইস কুকার বাসায় থাকলে আপনারা সব কিছু রান্না বান্না করতে পারবেন।
অনেক মা বোনরা এই যে আপনি গ্যাসের সমস্যার কারণে বাজার থেকে কিনা খায়, এই যে পেঁয়াজু, আলু চপ, বেগুনি, গ্যাস নাই, কিভাবে রান্না করবে, ভাজা পোড়া কিভাবে করবে?
জি। হ্যাঁ।
তো আমরা বাসা বাইরেতে যে কিনা খাই, আসলে কি ভালো জিনিস খাই দেখি না, ঠিক আছে?
না ভাই।
আচ্ছা ভাই, এখন তো ভাজা পোড়া করলাম, মাছটা করে দিব।
জি।
এর আগে আমি এটা উঠামু। দেখেন আমরা এটা উঠাই, উঠায় রাখি, আরেকটা পাতিল বসায় দিব, ঠিক আছে?
ওকে।
এই যে দেখেন, এই আরেকটা পাতিল বসা দিয়ে মাছ ভাজবো, তেলটা হিট হোক। আর আপনারা কে কোন জেলা থেকে আসেন আমাদের সাথে থাকেন, কমেন্ট করে জানাতে পারেন। আর এটার দাম কত হতে পারে এটাও জানান কমেন্ট করে, ঠিক আছে?
ওকে, এটার সাথে আপনার ৩টা পাতিল থাকবে, একটা স্টিম থাকবে, একটা ঢাকনা থাকবে, আর ৫টা আইটেম গিফট থাকবে, ৩টা চামচ, ২টা মশলার দানি।
জি। আচ্ছা, তেলটা হিট হোক, তারপর আমরা দেখাই। আর এই এখানে কিন্তু রাইসও হচ্ছে, দেখেন খুব দ্রুত রাইস হচ্ছে আর স্টিমটা হচ্ছে, একেবারে আলু কিন্তু মোমের মতো গলা যাবে, ঠিক আছে?
ওকে। ও হ্যাঁ, আপনার তেল মনে হয় গরম হয়ে গেছে।
দেখেন তেলটা হিট দিব, দেখেন আলাম মাছ,
ও রে ভাই, এ ভাই মাছ তো লাভ দিছে আপনার।
মাছ তো ছুটে গেছে ভাই। হ্যাঁ দেখছেন, মাছ তো আপনার ছুটে গেছে, লাফ মারছে আমার থেকে, ঠিক আছে?
হ্যাঁ,
স্টিমটা করি, কইরা দেখাই আপাতত।
মাছ লাভ দিছে ভাজা হওয়ার জন্য।
দেখেন নিজে নিজে পড়ে গেছে মাছ।
এই যে আপনার আলু হয়ে যেতেছে, ভাত হয়ে যেতেছে সাথে।
জি, ভাতও হচ্ছে, আলু হবে, সবই হবে। ভাজা পড়া তো করে দেখালাম। আর এটা কিন্তু আমাদের থেকে নিলে কোনো টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে না, টাকা পয়সা অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশে প্রোডাক্ট যাবে, দেখে বুঝে তারপরে নিতে পারবে, সমস্যা নেই।
কি বলেন ভাই, কোনো অ্যাডভান্সও লাগবে না ভাই? ডেলিভারি চার্জ কত?
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
আরে ভাই ডেলিভারি চার্জও ফ্রি পুরো বাংলাদেশে ভাই।
জি, যে কোনো প্রান্তে আপনি নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায় দিবেন। প্রবাসী ভাইদের জন্য সবচেয়ে বেশি সুবিধা হলো আপনার এই যে অ্যাডভান্স দিয়ে ধরা খাই যাচ্ছে, তো আমরা অ্যাডভান্স নিতেছি না, প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা দিবেন।
জি,
এটা কালার হবে 4টা কালার।
4টা কালার হবে।
জি, আমরা কালারগুলো শেয়ার করে দিই আপনাদেরকে।
হ্যাঁ
এই যে দুইটা, একটা হলো ব্ল্যাক, হোয়াইট, একটা হলো আপনার টিয়া, একটা ইয়েলো কালার, 4টা কালার।
হ্যাঁ জি হ্যাঁ ওকে
এবং দেখেন এটা নোভেনা নিউ মডেলের 39 3 লিটার সাইজ, ওয়াট হলো 1000 ওয়াট, 3 পট স্টিম সহ 4টা 3 লিটার rice cooker.
হ্যাঁ ওকে হ্যাঁ 3 লিটারের থাকবে।
জি ওকে, সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে।
ওকে দর্শক, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি পুরো বাংলাদেশে। আপনার হ্যান্ড ক্যাশ ডেলিভারি, আপনার কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না।
না
যারা যারা নিতে চাচ্ছেন তাদের সাথে যোগাযোগ করেন ইমো হোয়াটসঅ্যাপে।
আচ্ছা।
মাছ হইতেছে এখানে।
হ্যাঁ, আর এটা আপনি উঠা উঠা কিন্তু ধরেন আপনি মাছ করলেন ভাজা পোড়া, তারপরে রাইস করলেন, একটার মধ্যে করতে পারবেন, তারপর ডাইল করলেন।
হ্যাঁ।
আমরা দামটা শেয়ার করে দেই, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন।
ওকে।
একটা কুকার থাকবে রান্না করার জন্য, 3টা পাতিল থাকবে, একটা স্টিমার থাকবে, 5টা আইটেম গিফট থাকবে।
জি। হ্যাঁ। জি।
এই কুকারের দাম থাকবে অনলি মাত্র 5500 টাকা। 4টা কালার হবে, আপনি যে কোনো একটা কালার বাসায় চলে যাবে, দেখে বুঝে তারপর নিতে পারবেন।
হুম।
এই দেখেন আমার মাছ কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখছেন একেবারে মচমচা কচকচা, দেখছেন।
জি। ওকে।
পাশাপাশি আমরা রাইসের অবস্থাটা দেখি, কি অবস্থা রাইস।
হুম।
ওহ রে
ওরে ভাই, রাইসও তো হয়ে গেছে।
হয়ে গেছে, দেখছেন একটা ভাতের সাথে একটা ভাত লাগবে না, দেখছেন কত সুন্দর ভাত, ধবধবা সাদা হবে। আর এটা ওয়ার্মে চলে আসবে কিন্তু, এই যে আর কিছুক্ষণের মধ্যে ওয়ার্মে চলে আসবে নিজে নিজেই, ঠিক আছে।
জি।
একটু মার আর একটু ভিতরে আছে, ওটা নিজে নিজে হয়ে যাব। আর আলুর অবস্থা আমরা দেখব, আলু কিন্তু হয়ে গেছে, দেখাবো ভাই।
জি।
এই দেখেন আলু, ঠিক আছে, আলু কিন্তু হয়ে গেছে। ভাতে পুরো ওয়ার্ম চলে আসার পরে একেবারে কিন্তু নরম হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ।
তাদের নেওয়ার ইচ্ছা আছে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। ওকে, আল্লাহ হাফিজ।